আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি দেখাবো কুটো কাটতেছিলাম, ঠিক আছে? কুটো কেটে এই যে বস্তায় ভরতেছিলাম, ঠিক আছে? আমাদের গরু আছে দুইটা, তো তাদের জন্য কুটো কেটে বস্তায় ভরেছিলাম, ঠিক আছে? কুটো কাটা শেষ, এখন আপনাদের এই গরু দুটো দেখাবো, ঠিক আছে? এইখানে আছে কুটো রাখা আছে, এই আছে গরু, লালটা একটা, লালটা বড়, কালোটা গায়ে গোশ কম, ঠিক আছে? এখানে আছে আপনার খাবার দাবার সব কিছু রাখা আছে। মূলত আপনার লাল গরুটার গায়ে গোশ বেশি, কালো গরুটার গায়ে গোশ কম, ঠিক আছে? খেতে দিছিলাম, খাওয়া দাওয়া শেষ। এই এখন একটু আমরা ঘাস কাটতে যাব, তাই আর কি ভাবলাম আপনাদের একটু দেখাই নিয়ে তাই যাই। দুইটা গরুই আল্লাহর রহমতে ভালো। যে আমি এখন বাগানে যাচ্ছিলাম, বাম হাতে হচ্ছে আপনার গোবর রয়েছে, আবার একটা বস্তার ভিতরে এক বোতল পানি, কাঁচি। আমি এখন ঘাস কাটবো, সেটাই আপনাদেরকে দেখাবো। এই গরুর গোবরটা নিয়ে আমি সোজা গাছের গোড়ায় ফেলি, ঠিক আছে? যাতে এই গোবরটা শুকায় যাওয়ার পরে আমি আপনার জমিতে দিই, তখন মনে করেন ঘাসের গোড়ায় দিই, তখন আর কি ভালো হয়। এই যে সিরিজ গাছে আপনার সব কিছু রোদ টোদ ঢেকে গেছে। তারপরে আমি বুনো ঘাস কাটা শুরু করলাম আস্তে আস্তে, আল্লাহর নাম নিয়ে বুনো ঘাস কাটা শুরু করলাম। এইভাবেই আস্তে আস্তে আর কি কাটা শুরু করলাম। অনেক ঘাস, ঠিক আছে? একা কেটেও পারা যায় না, আবার কাটতেও অনেক কষ্ট হয়। জানেন তো, যারা খামার করেন সকলেই জানেন যে গরুর কাজে অনেক কষ্ট। কষ্ট ছাড়া তো উপায় নেই, জীবনে কষ্ট না করলে তো সে সফল হতে পারবে না, ঠিক আছে? তা আজকের ভিডিওটা এই পর্যন্তই।